ঘটনায় তোলপাড় নেট দুনিয়া। এ বিষয়ে সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ভিন্ন ভিন্ন বক্তব্য এলেও সঠিক তথ্য মিলছিল না। অবশেষে ফেসবুক লাইভে এসে নিজেই ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন সাইদ আহমদ।
আমরা প্রতিমধ্যে যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি নাকি উনি ফোন দিয়ে বলছেন যে আপনি যে আসতেছেন আপনাকে তো না করা হয়েছে, আপনি আসতেছেন কেন? এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে? তাই বললাম আপনারা তো আমাকে কেউ না করেননি, আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটরসাইকেল এবং হোন্ডা পাঠালেন, মানুষ পাঠালেন যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন, যাক উনি ফোন কেটে দিলেন, আমার কথা উনি শুনলেন না। আমি আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দেশ দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন গত 17ই ডিসেম্বর দক্ষিণ হলদিয়া।